আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একশো ছাব্বিশ পৃষ্ঠায় যেই চকটা রয়েছে, তো এই চকটা কিভাবে লিখবে। এখানে যে দেখতেই পাচ্ছ বুঝে লিখি, তারপর ময়নামতীর চর কবিতাটি পড়ে কি বুঝতে পারলে তা নিচে লেখো। চাইলে তোমরা এইটা এইভাবে লিখে নিতে পারো। এখানে যে ময়নামতীর চর কবিতায় গ্রামীণ জীবন ও পল্লী প্রকৃতির চিত্র ফুটে উঠেছে। এই কবিতায় কবি পদ্মাচরের দৃশ্য ও এই চরকে ঘিরে জীবনযাত্রার প্রত্যক্ষ ছবি তুলে ধরার চেষ্টা করেছেন। এখানে তিনি পদ্মা তীরের গ্রামীণ প্রকৃতিকে বাস্তব রূপে ফুটিয়ে তুলেছেন। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে পদ্মা তীরের গ্রাম প্রকৃতির চিত্র অঙ্কন করতে গিয়ে কবির লেখনীতে অনায়াসে চলে এসেছে বটগাছ, ঝাউবন, নদী, পাখি, মাছ, নদীর তীর, চরে বিচরণরত গবাদি পশু এবং একে ঘিরে পাখিদের বিচরণ। এছাড়াও কবি অত্যন্ত দক্ষতার সাথে পদ্মা তীরের রাতের দৃশ্যকে উপস্থাপন করেছেন, যা চিরচেনা গ্রামীণ জীবনের অনন্য চিত্র। এভাবে এই কবিতায় কবি চমৎকারভাবে পদ্মা তীরের সাথে সংশ্লিষ্ট গ্রামীণ জীবন ও প্রকৃতিকে উপজীব্য করেছেন। তো তোমরা চাইলে এটা এইভাবে লিখে নিতে পারো।